আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী গণের উপরে। আশা করা যায় যে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়ার, খোদাভীতির এই মহান লক্ষ্য অর্জনের জন্যই বিশেষ করে বিশ্ব মানব মণ্ডলীকে মহান রব্বুল আলামিন মহান রবের ভয়, মহান রবের নির্দেশনার আলোকে পরিচালনা করা, নিষেধাজ্ঞাগুলো থেকে দূরে রাখার জন্য উপযুক্ত করে তৈরি করার মহান লক্ষ্য নিয়েই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছরে এক মাস ব্যাপী সিয়াম সাধনার কর্মসূচি দিয়েছেন। আমরা বিশ্ব মুসলিম উম্মাহ এক মাস ব্যাপী সিয়াম সাধনা করে, সিয়াম সাধনার সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন, সম্পৃক্ত ছিলেন, রোজা রাখেছেন, ইবাদত বন্দেগী করেছেন, সেহরি করেছেন, ইফতারি করেছেন, তারাবি পড়েছেন এবং রমজান মাসের যে বিধিবিধান রয়েছে, নির্দেশনা রয়েছে, সেগুলোর আলোকে মাসব্যাপী কঠোর সাধনা করেছেন, তাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মাস শেষে ঈদের মাধ্যমে একটি মহা আয়োজন, খুশির আয়োজনের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং ইসলামের সে বিধান অনুসারে ঈদুল ফিতর আমরা পালন করেছি। রমজানের শিক্ষা এই সিয়াম সাধনার মধ্য দিয়ে আমরা যদি নিজেদেরকে পবিত্র করতে পারি, পরিশুদ্ধ করতে পারি, সংশোধন করতে পারি এবং নিজেদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপযোগী করতে পারি এবং প্রতি মুহূর্তে আল কোরআনের পক্ষ থেকে ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনার জন্য যে যোগ্যতা প্রয়োজন এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা আলোকে নিজেকে পরিচালনা করার জন্য যেভাবে গড়ে তোলা প্রয়োজন, নিষেধাজ্ঞাগুলো থেকে দূরে থাকার জন্য যেভাবে নিজেদেরকে প্রস্তুত করা প্রয়োজন, যদি রমজান মাসে আমরা নিজেদেরকে সেইভাবে প্রস্তুত করে থাকতে পারি, তাহলে সেই সিয়াম সাধনা, সেই প্রশিক্ষণ এবং সেই শিক্ষার আলোকেই আমরা আগামী 11টি মাসকে পরিচালনা করব। সম্মানিত সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, এই রমজান মাসেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য হেদায়েত, সুস্পষ্ট বিধানাবলী এবং সত্য এবং মিথ্যার পার্থক্য নির্দেশকারী হচ্ছে পবিত্র কোরআন। নিজেদের মধ্যে খোদা ভীতি, নিজেদের মধ্যে আল্লাহকে সন্তুষ্টি অর্জনের গুরুত্বপূর্ণ গুণাবলী সৃষ্টির মধ্য দিয়ে আল্লাহর সৈনিক হিসাবে, কোরআনের সৈনিক হিসাবে যদি আমরা নিজেদেরকে গড়ে তোলার মধ্য দিয়ে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারি, তাহলেই রমজান আমাদের জীবনে সার্থক হবে। রমজান মাসের যে সামগ্রিক যে শিক্ষা, সেটি হচ্ছে তাকওয়া অর্জনের গুণে নিজেদেরকে আমরা সমৃদ্ধ করব। পাশাপাশি যে কারণে কোরআনের মর্যাদা, যে কারণে রমজানের মর্যাদা, যে কারণে মাসের মর্যাদা, যে কারণে এই মাসে একটি রাতের মর্যাদা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম, সেই পবিত্র কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য নিজেরা যদি শপথ গ্রহণ করতে পারি, প্রতিশ্রুতি ব্যক্ত করতে পারি, নিজেদেরকে প্রস্তুত করতে পারি এবং সে আলোকে সারা বছর জুড়ে একামাতে দিনের মহান দায়িত্ব পালনের মধ্য দিয়ে কোরআনের সমাজ প্রতিষ্ঠা আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য আমরা নিজেদেরকে সমৃদ্ধ করে ভূমিকা পালন করতে পারি, তাহলেই রমজান মাস সার্থক হবে।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমাদের প্রধান অতিথির বক্তব্য অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, দাওয়াতি অভিযান সহ একামাতে দিনের কাজকে পরিকল্পিতভাবে এগিয়ে নিতে পারি, তাহলেই আজকের এই মহতি আয়োজন সার্বিকভাবে সার্থক হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, ঈদুল ফিতর সিয়াম সাধনাকারীদের জন্য একটি আল্লাহ একটি উপহার। তাকওয়া অর্জনের লক্ষ্যে এক মাস ব্যাপী প্রচেষ্টাকারীদের জন্য পবিত্রতা ও পরিশুদ্ধতা অর্জনের প্রচেষ্টায় প্রতিযোগিতায় লিপ্ত ছিলেন যারা, তাদের জন্যই পুরস্কার হচ্ছে ঈদুল ফিতর। কোরআন নাজিলের মাসে কোরআনের ব্যাপক অধ্যয়ন অনুশীলনের মাধ্যমে যারা কোরআনের সৈনিক হিসেবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করেছেন, কোরআনের সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে কার্যকর ভূমিকা পালনের জন্য যারা নিজেদেরকে মাসব্যাপী প্রস্তুত করার প্রচেষ্টা চালিয়েছেন, তাদের জন্যই ঈদুল ফিতরের এই আনন্দ আয়োজন। রমাদান মাসে দিনের বেলা অভুক্ত থেকে যারা গরিব অসহায় মানুষের নিত্যদিনের ক্ষুধার জ্বালা অনুভব করেছেন, যারা আনন্দ আয়োজন পবিত্র ঈদুল ফিতরে অংশগ্রহণের পূর্বেই গরিব অসহায় প্রান্তিক জনগোষ্ঠীর মানুষের কাছে ঈদের আনন্দ আয়োজনের ভাগাভাগি করে নিয়েছেন, ফিতরা আদায় করেছেন, তাদের জন্যই ঈদুল ফিতরের মহান আনন্দ আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। মহান রব্বুল আলামিন আমাদের সার্বিক সাধনা এবং প্রচেষ্টাকে তার সন্তুষ্টির মাধ্যম হিসাবে কবুল করুন, আমিন। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে থেকে ঢাকা মহানগরী দক্ষিণের 15 দিন ব্যাপী দাওয়াতি অভিযানের কার্যক্রম শুরু করা হলো। এই 15 দিনে আমরা এই মুহূর্ত থেকে একদম শেষ দিন পর্যন্ত প্রতিটি মুহূর্তকে কার্যকরভাবে কাজে লাগানোর মধ্য দিয়ে আমরা দাওয়াতি অভিযানকে আমরা সার্থক করে তুলব ইনশাআল্লাহ। আমরা কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করতে চাই। রমজান মাস কোরআন নাজিলের মাস। আমরা কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে চাই। কোরআনের সৈনিক হিসেবে মাসব্যাপী আমরা নিজেদেরকে প্রস্তুত করেছি। একামাতে দিনের এই মহান কাফেলার সাথে সম্পৃক্ত হয়ে একামাতে দিনের কোরআন প্রতিষ্ঠার আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দাওয়াতে আল্লাহ। 15 দিন ব্যাপী এই বিশেষ অভিযান পালনের মধ্য দিয়ে কোরআন প্রতিষ্ঠার এই আন্দোলনকে আমরা আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমরা কার্যকর ভূমিকা পালন করতে পারলেই আজকের এই ঈদ উল ফিতরের আয়োজন এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের পাশাপাশি আমাদের দাওয়াতি অভিযানের যে উদ্বোধনী আয়োজন সেটি সার্থক হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই জন্য আপনাদের উদ্দেশ্যে কয়েকটি পয়েন্ট আকারে কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, সকল দায়িত্বশীল ও জনশক্তি সকাল, বিকাল এবং সন্ধ্যায় 3 বেলা আমরা ময়দানে সক্রিয় ভূমিকা পালন করব। ছুটির দিনগুলোতে আমরা পুরো দিন কাজে লাগাবো। অফিস ডেতে আমরা অফিস টাইমে অফিসের কলিগ অথবা আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে আমরা দাওয়াতি কাজ করব। পাশাপাশি আমরা সকালে এবং বিকালে, সন্ধ্যায়, রাতে আমরা অফিস ডেতেও ব্যাপক ভিত্তিক সকল দায়িত্বশীল এবং জনশক্তি ময়দানে আমরা সক্রিয় ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। 2, সকল শ্রেণী পেশার মানুষকে টার্গেট করেই ব্যাপকভাবে আমরা দাওয়াত পৌঁছানোর জন্য আমরা প্রচেষ্টা চালাবো। কোনো শ্রেণী পেশার মানুষ সর্বোচ্চ স্তর থেকে প্রান্তিক পর্যায় পর্যন্ত সকল শ্রেণী পেশার মানুষের কাছে আমরা ইসলামের সুমহান আদর্শকে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। 3, সকল শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী জনগোষ্ঠীর কাছে পরিকল্পিতভাবে আমরা দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চেষ্টা করেছিলেন ইসলামের সূচনা লগ্নে সমাজের সকল সেক্টরের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে তিনি দাওয়াতের আওতায় নিয়ে এসেছিলেন। কিশোর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যুবক হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বিশিষ্ট ব্যবসায়ী উসমান রাদিয়াল্লাহু আনহু, সমাজের সবচেয়ে প্রভাবশালী দুঃসাহসী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং মহিলাদের মধ্যে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু সহ সোসাইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা বিভিন্ন সেক্টরে ছিলেন তাদেরকে দাওয়াতের আওতায় নিয়ে এসেছিলেন। সুতরাং আজকেও যদি আল্লাহর একামাতে দিনের এই মহান কাফেলাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে হয়, তাহলে ব্যাপক ভিত্তিক বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে আমাদেরকে দাওয়াতের ক্ষেত্রে বিশেষ নজর দিতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, 4 নম্বর কথা হচ্ছে ব্যাপকভাবে কোরআন সহ দাওয়াতি সেট পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। আমাদের সেই সেটগুলোকে বিলি করার মধ্য দিয়ে ব্যাপকভাবে ইসলামের আদর্শকে আমরা পৌঁছে দিতে চাই। এই জন্য দাওয়াতি সেটের পাশাপাশি কোরআন পৌঁছানোর জন্য আমরা একটা বিশেষ উদ্যোগ ঢাকা মহানগরীতে নিয়েছি। সুতরাং আমাদেরকে সাহসিকতার সাথে, ধৈর্যের সাথে, হিকমাতের সাথে ভূমিকা পালনের মধ্য দিয়ে আমরা সকল শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক ভিত্তিক আমাদের দাওয়াতি সেট এবং কোরআন পৌঁছে দেওয়ার জন্য, কোরআনের তাফসীর পৌঁছে দেওয়ার জন্য, শব্দার্থে আল কোরআন পৌঁছে দেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। 5 নম্বর কথা হচ্ছে, আমাদের যতগুলো ইউনিট রয়েছে ততগুলো গ্রুপ তৈরি করতে হবে। ইতিমধ্যে আপনারা গ্রুপ তৈরি করেছেন এবং প্রতিটি গ্রুপ প্রতিদিনই কমপক্ষে 3 বেলা সক্রিয়ভাবে কর্মীদেরকে সাথে নিয়ে দাওয়াতি কাজে আমরা বের হব এবং ফলপ্রসূ দাওয়াতের জন্য আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব। শুধুমাত্র বের হওয়া নয়, আমরা বের হয়ে মানুষের কাছে আমরা পৌঁছবো, আমাদের টার্গেটকৃত মানুষের কাছে, এবং পাশাপাশি আমরা মানুষের কাছে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে তুলে ধরব এবং জামায়াত ইসলামীর যে আহ্বান, যে দাওয়াত, মহান রব্বুল আলামিনের দাসত্বের দিকে যে আহ্বান, সার্বজনীন আহ্বান, আমরা সেই আহ্বান মানুষের কাছে হক আদায় করে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রতিটি গ্রুপকে কার্যকর রাখার জন্য দায়িত্বশীল ভাইরা নিয়মিত তত্ত্বাবধান করবেন, নিয়মিত মনিটরিং করবেন। পাশাপাশি মহানগরীর কর্মপরিষদ থেকে শুরু করে থানার কর্মপরিষদ এবং টিম সদস্যবৃন্দ প্রতিদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত নিরলসভাবে দাওয়াতি কাজে সরাসরি সম্পৃক্ত হয়ে আপনারা ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। সেই ব্যাপারে আপনাদেরকে পরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। খেয়াল রাখতে হবে আমাদের কোনো রকম কোনো কর্মী, কোনো সক্রিয় সহযোগী এবং সহযোগী প্রতিদিনই দাওয়াতি কাজ থেকে, 3 বেলা দাওয়াতি কাজ থেকে কোনোভাবেই যেন বিরত থাকার ক্ষেত্রে অথবা সক্রিয়ভাবে ভূমিকা পালনের ক্ষেত্রে কোনো দুর্বলতা তৈরি না হয়, সেই ব্যাপারে দায়িত্বশীলদেরকে সদা তৎপর থাকতে হবে নিজ নিজ অবস্থানে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, সবশেষে বলতে চাই যে আমরা আল্লাহর সাহায্য নিয়ে ধৈর্য এবং সাহসিকতার সাথে, হিকমাতের সাথে আমরা উত্তম যুক্তিপূর্ণ কথা দ্বারা আমরা ইতিবাচকতা নিয়ে, পজিটিভিটি নিয়ে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কার্যকর ভূমিকা পালনের মধ্য দিয়ে আমরা আমাদের দাওয়াতি অভিযান, যেটা একামাতে দিনের অন্যতম প্রধান একটি এবং গুরুত্বপূর্ণ একটি কাজ, সেই কাজটিকে আমরা ফলপ্রসূ করার জন্য, অভিযানকে সাকসেসফুল করার জন্য আমরা কার্যকর ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অভিযানকে সফল এবং সার্থক করুন এবং আমাদের সকল জনশক্তিকে নিরাপত্তার সাথে হক আদায় করে সাহসিকতার সাথে হিকমাতের সাথে কার্যকর ভূমিকা পালনের তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং সেই দোয়া আল্লাহর কাছে করেই আজকের আয়োজনের সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।